আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকুর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসা আজ ছয়চল্লিশতম মাহফিল, কিন্তু হেফজখানা খোলা হয়েছে প্রায় ছয় বছর চলছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের গত বছর প্রথম এই মাদ্রাসা থেকে পাগড়ি পেয়েছে ইনশাআল্লাহ পাঁচজন, এইবার পাগড়ি পাচ্ছে ছয়জন, হেফজ শেষ করেছেন আপনাদের দোয়ায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, বলেন আমিন। আমি সকলের নাম বলতেছি, ছাত্রদের এবং পিতা এবং জাগিরদারকে টুপি দেওয়া হবে, জাগিরদার এবং পিতাকে টুপি দেওয়া হবে একটা করে ইনশাআল্লাহ। এক প্রথম হেফজ শেষ করেছেন হাফেজ আল শাফি, পিতা ঈসা নবী, গ্রাম চন্দননগর, জাগিরদার আব্দুল জব্বার। আল শাফি, আল শাফি। দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ আজিজুল, হাফেজ মোহাম্মদ আজিজুল, পিতা মোহাম্মদ বাবুল, গ্রাম শিবপুর, জাগিরদার মৌলানা সাইদুর রহমান, জাগিরদার মৌলানা সাইদুর রহমান। চলো। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ নুর আমিন, পিতা মোহাম্মদ একরামুল, গ্রাম রামনগর, জাগিরদার জাগিরদার আইনুদ্দিন। চার নম্বর হাফেজ মোহাম্মদ শিফাত আলী, পিতা মোহাম্মদ মুজাম্মেল হক, গ্রাম শিবপুর, জাগিরদার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক বিডিআর। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ ফিরুজ, পিতা মোহাম্মদ সেকেন্দার আলী, গ্রাম এলাকা পত্নীতলা থানা, জাগিরদার মোহাম্মদ ইমামুল। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ জিল্লুর রহমান, গ্রাম ঘুঘুডাঙ্গা, জাগিরদার মোহাম্মদ মমতাজ উদ্দিন মণ্ডল।